হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমাদের স্কুলে অনুষ্ঠান আছে 5ই সেপ্টেম্বর, তো আমি ওখানে পারফরমেন্স করব, তো সেই জন্য আমি বেরোচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা শাড়ি পরছি, ধুতি শাড়ি। আর এই শাড়িটা পরতে গিয়ে পুরো আমি নাজেহাল হয়ে গেছি। ওইটা বারবার খোলা পরা খোলা পরা করতে করতে আবার একবার মা এসে আমার হাতে একটু হাত লাগাতে পুরো কমপ্লিট পরা। এবার আমার মুখ আর চুলেরটা করব, চুল রেডি করব। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, তাহলেই তোমরা বুঝতে পারবে কেমন কি সেজেছিলাম। তো দেখো আমি মুখের ফেস করছি, চুলের হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার এত মানে হাসি লাগছিল সেই সময়টা, আমি পুরো ভূত হয়ে গেছিলাম। তারপর আস্তে আস্তে সব মেকআপটা করলাম। মা বারণ করছিল যে অত করিস না, দেখো একটা তো পারফরমেন্স করবো, আমাকে তো সাজার মতো সাজতেই হবে, ওই জন্য করছিলাম। এই দেখো এখনও হয়নি রেডি, করতে হবে এখনও। আমি মাকে একটা কথা বলছিলাম। তো দেখো আমি মানে আমার এই অভ্যাসটা এখনও গেল না, কিছু করতে করতেই এই যে দেখো আমার ফাইনাল লুক, তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করো।
নাচার অভ্যাস।
আবার নাচতে শুরু করে দিয়েছি।
একটু নেচে ফেলো। কি গান?
আমার ভিতর বাহিরে এই গানটায় নাচবো আমি স্কুলে, সেইটাই প্র্যাকটিস করছিলাম তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে। তো আমার নাচটা কেমন হলো প্লিজ তোমরা বলবে। তো বাই বাই সবাইকে, love you all,
All the best. বল আমি এখন স্কুলে চলে
তো আমি স্কুলে চলে যাচ্ছি, বাই বাই। ছাড়ো আমাকে যেতে হবে,
নেচেই যাচ্ছিস।
তুই চল না, যেতে হবে।
ভালো।